আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন পেজে আজকে প্রথম ব্লগ ছাড়তেছি, জানি না কেমন হবে। তা আজকে আমি সকাল থেকেই শুরু করতেছি। সকালের নাস্তায় ছিল সামান্য একটা রুটি আর কলা আর চা খেয়ে শহরের কাজ কাম সেরে একটু বাজারে গেছিলাম। বাজার থেকে এসে কাটা বাছা করে নিয়ে হালকা পাতলা সব কিছু কেটে কুটে রান্না বান্না করলাম। রান্নায় আজকে ছিল ডাল, পেঁপে, আলু, আর ছিল মাছ ভাজা, আর ছিল আলু ভর্তা। তারপরে দুপুরে রান্না বান্না সেরে সব কাজ করে টোরে গোসল করে খাওয়া দাওয়া করতে সময় হয়ে যায়। বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করতে বসতে হয়। এই তো ফাইনাল রান্না ছিল ডাল, মাছ ভাজা আর আলু ভর্তা। তারপর খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করে ঘুম। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।